ঢাকার দোহার উপজেলার নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হারুনুর রশিদ হারুন মাস্টারের হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রধান দুই আসামি শরীফ ও আল আমিন নামে দুইজনকে গ্রেপ্তার করেছে দোহার থানা পুলিশ। বুধবার দশ সেপ্টেম্বর তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই খবরে বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে দোহার থানার প্রধান ফটকের সামনে বিক্ষোভ করেন নয়াবাড়ি ইউনিয়নের বাসিন্দারা। এ সময় বিক্ষোভকারীরা হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল আসামিদের ফাঁসি চেয়ে বিভিন্ন স্লোগান দেন। পরে দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান আলী এসে পরিস্থিতি শান্ত করেন। এ সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত ও মূল হোতা যারা রয়েছেন তাদের সবাইকে গ্রেপ্তারের দাবি জানান বিক্ষোভকারীরা।
গুলি করছে, সে ধরা পড়ছে, সে তাদের হেফাজতে আছে। এই খবর পাই আমরা এখানে আসছি। আসার পর আমরা ওসি সাহেবের সাথে কথা বলছি। ওসি সাহেব বলছে এক সপ্তাহের মধ্যে আপনারা ফাইনাল খবর পাবেন। খালি তাগদ ধরলে তো হবে না, যারা নাকি যুক্তি দিছে, যারা টাকা দিছে, যারা বুদ্ধি দিছে, এগুলো সবার ধরতে হবে। এই জন্যে তারা এই সমস্ত ব্যাপারে আমার কাছে এই সমস্ত বলে নাই যে আপনারা আইসেন এত কষ্ট করে। এই জন্য আমি ধন্যবাদ দিলাম আপনাকে যে আপনারা হারুন মাস্টার ভালোবাসেন বা তার সূক্ষ্ম বিচারটা আপনারা চান। এই সূক্ষ্ম বিচারে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ সে বলছে এক সপ্তাহের মধ্যে আপনারা ভালো রেজাল্ট পাবেন।
আমি প্রথমেই ধন্যবাদ দিচ্ছি প্রশাসনকে, তাদের অক্লান্ত পরিশ্রমের পর আসল কিলার তারা ধরেছেন এবং তার কাছ থেকে তথ্য নিয়ে ছায়া হিসাবে যারা কাজ করছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন ওসি সাহেব তাদেরকে অচিরেই গ্রেপ্তার করবেন। তো আমরা যারা আসল অপরাধী তাদের বিচার চাই, কোনো নির্দোষ ব্যক্তি যেন হয়রানি না হয়, আমরা এটা চাই না।
জড়িত যারা খুনি, যারা খুন করেছে তাদেরকে আইনের সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড, আমরা মৃত্যুদণ্ড চাই, আমরা এই খুনিদের ফাঁসি চাই। পাশাপাশি এই একটা বিচার দেখে যেন আরো মানুষ বুঝতে পারে যেন অন্যায় করা যাবে না, সেই আইডল হিসেবে, সেই রোল মডেল হিসেবে যাতে এই বিচারটা থাকে, এটা আমি প্রশাসনের কাছে দাবি করছি।
বারা হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব হারুন রশিদ স্যারের মূল যিনি শুটার, তাদেরকে প্রশাসন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং তাদের দক্ষতার মাধ্যমে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। সেই উদ্দেশ্যে আজকে নয়াবাড়ি ইউনিয়নের দেখেন অনেক আবেগপ্রিয় সর্বস্তরের জনগণ তারা এখানে উপস্থিত হয়েছে। ওসি স্যারের সাথে আমাদের কয়েকজনেরও বিশেষভাবে কথা হয়েছে। স্যারে বলছে যেহেতু শুটার ধরা পড়ছে, আপনাদের যে মূল দাবি মাস্টার মাইন্ড, অর্থদাতা এবং যারা এটার পরিকল্পনা করছে, আসলে ওরা তো টাকার বিনিময়ে ওরা শুটার শুট করছে, ওরা মারছে।
তাই আমরা তাদের সাথে কথা হয়েছে, যারা এটার মূল খুনি তাদেরকে আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। ওসি স্যারও আমাদের কথা দিছে যে হ্যাঁ, আমরা যেহেতু একটা মোটামুটি কাছাকাছি অবস্থানে চলে আসছি, আমরা অনতিবিলম্বেই এটার মূল পরিকল্পনাকারী হত্যাকারীদেরকে আমরা ধরতে পারবো।
উল্লেখ্য, গত দুই জুলাই সকালে নয়াবাড়ি এলাকার পদ্মা নদীর তীরে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় বিএনপি নেতা হারুন মাস্টারকে।